আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে হাইচা শাক ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। শাকগুলো বাজার থেকে নিয়ে আসলাম, আমি কাটাকাটি করে পরিষ্কার করে নিই। কীভাবে রান্না করি আমার সাথে আপনারা থাকেন।
পেঁয়াজ, কাঁচা ঝাল, রসুন দিলাম। এখন এটা একটু ভেজে নিই তেলের উপরে। এরপরে আমি চিংড়ি মাছ দেব। চিংড়ি মাছ দিলাম এখানে। চিংড়ি মাছটা তেলের উপর একটু ভেজে নিচ্ছি। হলুদ দিলাম এক চামচ, পেঁয়াজ হলুদ দিলাম এক চামচ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ দিব। লবণ দিলাম হাফ চামচ। শাকটা দিব এখন। শাকটা দিয়ে দিলাম। শাক সিদ্ধ হয়ে তো সবসময় অল্প হয়ে যায়, একদম অল্প হয়ে যাবে সিদ্ধ হলে। আমি এখন ঢেকে দিব। নিচ থেকে একটু নাড়াচাড়া করে দিই, হ্যাঁ নিচে লেগে যাবে। চুলার আঁচটা একদম কমিয়ে ঢেকে দিব। ঢেকে দিলাম আমি। শাকটা একটু নাড়াচাড়া করে দিই, কী অবস্থা দেখি। কত কমে গেছে শাকটা। এই শাকগুলো খেতে একটু তিতো তিতো লাগে, কিন্তু অনেক ভালো লাগে এবং শরীরের জন্য অনেক ভালো শাক। একটু চিংড়ি মাছ বেশি দিলে শাকের টেস্টটা আরও বেড়ে যায়। আমি আঁচটা একবারে কমিয়ে দিচ্ছি চুলার, আবারও ঢেকে দিলাম। দেখি এবার শাকটা হয়তো হয়ে গেছে। হ্যাঁ, শাকটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। একটু চেক করে দেখি আমার লবণটা কতটুকু হয়েছে। হ্যাঁ, লবণ হয়েছে। চুলাটা অফ করে দিলাম।
শাকটা একটু তেতো লাগে, কিন্তু এত টেস্ট হয়েছে। চিংড়ি মাছ একটু বেশি দিয়েছি, শাকে একটু তেল চিংড়ি মাছ বেশি দিলে অনেক মজা লাগে। অনেকগুলো চিংড়ি মাছ দিয়েছি, মজা তো হবেই। এখন আমি উঠাইয়ে ফেলাই শাকটা। হয়ে গেছে আমার হাইচার শাক রান্না করা, খুবই সুন্দর হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।